এক বছরের জন্য Jio Recharge ফ্রি। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। এই জমজমাট ধামাকা অফার পেতে গেলে কি করতে হবে জেনে নিন। ফের ধামাকা অফার আনলো Jio. এবার তিনশো পঁয়ষট্টি দিনের রিচার্জ একেবারে বিনামূল্যে। প্রিপেড গ্রাহকরা নিতে পারেন এই সুবিধা, তবে এর জন্য air fibre connection নিতে হবে। এই বিষয়ে অফিসিয়াল ওয়েবসাইটে এই ঘোষণা করেছে Jio. বর্তমানে এক বছরের রিচার্জের জন্য তিন হাজার পাঁচশো নিরানব্বই টাকা খরচ করতে হয়। এখন এয়ার ফাইবার কানেকশন নিলে সেটাও পাওয়া যাবে বিনা পয়সায়। সোজা কথায় বলতে গেলে এয়ার ফাইবার ব্রডব্যান্ড পরিষেবা বাড়ানোর লক্ষ্যেই Jio এই ফ্রি অফার নিয়ে এসেছে। Jio ইউজারকে কোম্পানির অফিসিয়াল ওয়েবসাইট এবং মাই Jio অ্যাপের মাধ্যমে এয়ার ফাইবার বুক করতে হবে। বুকিং চার্জ মাত্র পঞ্চাশ টাকা। শুধু তাই নয়, এয়ার ফাইবার ফ্রিডম অফারে তিন মাসের প্ল্যানে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড় দেওয়া হয়েছে। Jio এর এয়ার ফাইবারের এই প্ল্যান একুশশো একুশ টাকায় পাওয়া যাচ্ছে। এতে ইউজাররা আটশোটিরও বেশি ডিজিটাল টিভি চ্যানেল, তেরোটিরও বেশি ওটিটি অ্যাপ এবং আনলিমিটেড ওয়াইফাই, প্রতি মাসে হাজার জিবি ডেটা এফইউপি লিমিট সহ পেয়ে যাবেন। তিন হাজার পাঁচশো নিরানব্বই টাকার প্ল্যানে কি কি মিলবে? এয়ার ফাইবার বুক করা গ্রাহকদের মধ্যে থেকে লাকি ইউজাররা তিন হাজার পাঁচশো নিরানব্বই টাকার প্ল্যান বিনামূল্যে পাবেন। এই প্ল্যানে নশো বিরানব্বই জিবি ডেটা পাওয়া যাবে, অর্থাৎ দৈনিক two point five G B high speed data ব্যবহার করতে পারবেন গ্রাহক। যারা বেশি ডেটা ব্যবহার করতে চান তাদের জন্য এই প্ল্যান আদর্শ। এছাড়াও ইউজাররা বিনামূল্যে আনলিমিটেড ফাইভ জি ডেটা ব্যবহারের সুবিধা পাবেন, অর্থাৎ ইউজারের এলাকায় যদি Jio ফাইভ জি নেটওয়ার্ক থাকে তাহলে তিনি বিনামূল্যে সীমাহীন ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। দেশের যে কোনো নেটওয়ার্কে প্রতিদিন বিনামূল্যে একশোটি এস এম এস এবং বিনামূল্যে ন্যাশনাল রোমিং এরও সুবিধা পাবেন গ্রাহক। ইতিমধ্যে লক্ষ লক্ষ ইউজারদের সুবিধার্থে ই অ্যাক্টিভেট পরিষেবা চালু করেছে Jio. এর মাধ্যমে ইউজার ঘরে বসেই সিম অ্যাক্টিভেট করতে পারবেন, Jio স্টোরেও যেতে হবে না। শুধু তাই নয়, সিম কার্ডে ফ্রি হোম ডেলিভারি দিচ্ছে Jio. ফলে নতুন জিও সিম কার্ড কেনা থেকে শুরু করে চালু করা পর্যন্ত সবকিছুই করা যাবে ঘর থেকেই। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।